দুই নূরের অধিকারী Hazrat Osman (RA) এর ত্যাগ ও শাহাদাত। হযরত উসমান ইবন আফফান রাদিয়াল্লাহু এর ছিলেন ইসলামের তৃতীয় খলিফা এবং আশারায়ে মুবাশশারার অন্যতম। তিনি তার উদারতা, লজ্জা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে বিবাহ করার কারণে জুন্নুরাইন বা দুই নূরের অধিকারী উপাধি পেয়েছিলেন। মক্কার সম্ভ্রান্ত বনু উমাইয়া গোত্রে জন্মগ্রহণ করা ওসমান রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের আগে থেকেই একজন সফল ও দানশীল ব্যবসায়ী হিসেবে পরিচিত ছিলেন। ইমানের অগ্নিপরীক্ষা ও হিজরত। হজরত আবু বকর রাদিয়াল্লাহু এর দাওয়াতে তিনি প্রথম দিকেই ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর কুরাইশদের পক্ষ থেকে তাকে কঠোর নির্যাতনের শিকার হতে হয়। ইমানের প্রতি অবিচল থেকে তিনি স্ত্রী হজরত রুকাইয়া রাদিয়াল্লাহু এর সহ প্রথমে হাবশায়, ইথিওপিয়ায় এবং পরে মদিনায় হিজরত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে অতুলনীয় দান। Hazrat Osman (RA) এর ত্যাগের সবচেয়ে উজ্জ্বল দিকটি ছিল তার দানশীলতা। পানির ওয়াকাফ। মদিনায় মুসলিমদের পানির কষ্ট দূর করতে তিনি বিপুল অর্থ ব্যয় করে এক ইহুদির কাছ থেকে বীরে রুমা কূপটি কিনে নেন এবং তা মুসলিমদের জন্য ওয়াকাফ করে দেন। তাবুক যুদ্ধে দান। তাবুক যুদ্ধের সময়, যা জাইশুল উসরা নামে পরিচিত ছিল, তিনি ইসলামের ইতিহাসের অন্যতম বৃহৎ দান করেন। তিনি প্রায় 940 উট, 100 ঘোড়া এবং হাজার হাজার দিনার দান করেন, যা দিয়ে প্রায় এক তৃতীয়াংশ সেনাবাহিনীর ব্যয় নির্বাহ করা সম্ভব হয়েছিল। খিলাফতকাল ও কুরআনের সেবা। হজরত উমর রাদিয়াল্লাহ এর শাহাদাতের পর শুরা কমিটির মাধ্যমে তিনি খলিফা নির্বাচিত হন এবং 12 বছর খিলাফত পরিচালনা করেন। তার আমলে ইসলামী সাম্রাজ্য পারস্য, উত্তর আফ্রিকা, আর্মেনিয়া পর্যন্ত বিশালভাবে সম্প্রসারিত হয়। তার সবচেয়ে বড় অবদান ছিল পবিত্র কুরআনের সংকলন ও প্রমিতকরণ, মুসাফে উসমানী। বিভিন্ন প্রদেশে কুরআনের কিরাতের পার্থক্য দূর করতে তিনি একটি কমিটি গঠন করে একটি প্রমিত সংস্করণ তৈরি করেন এবং তা বিভিন্ন প্রদেশে প্রেরণ করেন, যা আজকের কুরআনের ভিত্তি। শাহাদাতের ধৈর্য। খিলাফতের শেষ দিকে কিছু বিদ্রোহীর অসন্তোষ সৃষ্টি হয়। 35 হিজরিতে মিশর, কুফা ও বসরা থেকে বিদ্রোহীরা মদিনায় এসে তার বাড়ি ঘেরাও করে। Hazrat Osman (RA) এর বিদ্রোহ দমন করতে সেনাবাহিনী ব্যবহার করেননি, কারণ তিনি রক্তপাত এড়াতে চেয়েছিলেন। 656 খ্রিস্টাব্দে 82 বছর বয়সে বিদ্রোহীরা তার ঘরে ঢুকে পড়ে। কথিত আছে, তিনি তখন কুরআন তিলাওয়াতরত ছিলেন এবং তার রক্ত কুরআনের পাতায় পড়েছিল। তিনি চরম ধৈর্য ও লজ্জার সাথে শাহাদাত বরণ করেন। শিক্ষা। Hazrat Osman (RA) এর জীবন আমাদের শেখায় অতুলনীয় উদারতা, লজ্জাশীলতা, ধৈর্য এবং ফিতনার সময় রক্তপাত এড়ানোর জন্য সর্বোচ্চ আত্মত্যাগের গুরুত্ব।